ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2022, পরীক্ষা অনুষ্ঠিতব্য হচ্ছে 2024-এ। সমাজকর্ম পঞ্চম পত্র, বিষয় কোড 132101, সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। আমি বোর্ড প্রশ্নের 2015 নম্বর অঙ্কটা দেখাচ্ছি। নিম্নের উপাত্ত থেকে গড় ও মধ্যমা নির্ণয় করো। এখন দেখো, গড় ও মধ্যমা নির্ণয়ের উপাত্তগুলো হচ্ছে কি দেখো, শ্রেণী ব্যবধান 10 থেকে 15 গণসংখ্যা 3, 15 থেকে 20 গণসংখ্যা 2, 20 থেকে 25 গণসংখ্যা 4, 25 থেকে 30 গণসংখ্যা 7, 30 থেকে 35 গণসংখ্যা 4, 35 থেকে 40 গণসংখ্যা 5। আমি তোমাদের সারণী থেকে গণসংখ্যা সারণী তৈরি করে দুইটা পদ্ধতিতে আমি তোমাদের গড় ও মধ্যমা নির্ণয় ওই যে অঙ্কটা করে দেখাচ্ছি। আশা করি তোমরা উপকৃত হবে এবং যদি না বুঝতে পারো তো আমাকে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কল করে বুঝতে পারবে। ধন্যবাদ সকলকে। নিম্নে গড় ও মধ্যমা নির্ণয় সারণী তৈরি করা হলো। দেখো, গড় ও মধ্যমা নির্ণয়ের সারণী, এই 15 থেকে 20 শ্রেণী ব্যবধান, 10 থেকে 15 শ্রেণী ব্যবধান, এখন আছে 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40। এর গণসংখ্যাটা আমি আগে দিইনি, যেগুলো তোমার প্রশ্ন দেওয়া আছে ওইগুলোই দিয়েছি। 3, 2, 4, 7, 4, 5। এ নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন আসেনি। দেখো এই 3, 2, এই 4, এই 7, এই 4, এই 5, টোটাল 25। এখন প্রকৃত শ্রেণীব্যাপ্তির প্রকৃত নিম্ন সীমা, প্রকৃত সীমায় কয় হতো কত হয়? এখান থেকে 10 থেকে 0.5 বাদ দিলে থেকে 9.5, এই যে 0.5 রয়ে গেল এখানে 10.5, এটা প্রকৃত সীমা। এখন 10.5 থেকে 20.5, 20.5 থেকে 25.5, 25.5 থেকে 30.5, 30.5 থেকে এই 35.5, 35.5 থেকে 40.5। শ্রেণী মধ্যমান দেখো, এই 10 আর 15 যোগ করলে কত হয়? 25, 25 2 দিয়ে ভাগ দিলে হয় 12.5। শ্রেণী মধ্যমান মানে হচ্ছে যে প্রক্রিয়া যে নিম্ন সীমা আর এই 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 যে এই উচ্চ সীমা, এটার দুইটা যোগ ভাগ 2, তাহলে 12.5। যেহেতু শ্রেণী ব্যবধান 5, এখানে 5 5 যোগ করলে আমাদের প্রত্যেকটা শ্রেণী ব্যবধান হবে, মধ্যমান হবে। দেখো 12.5, 17.5, 17 5 22.5, 27-এর 5 এই যে 32.5, 32-এর 5 37.5। কীভাবে? 35 আর 40 কত হয়?
70, 75, 75-রে এই দিলে 37.5। দেখো 40, 35, 35, 70 আর 75, 75 দুই দিয়ে ভাগ দিলে 37.5 আসে। এখন এফ এক্স এই 3 গুণ হয়েছে 12.5 হয়েছে 37.5। এই 17.5 গুণ 2 35, 22.5 গুণ 4 90, 27.5 গুণ 7 192.5, 32.5 গুণ 4 130, আর এই 37.5 গুণ 5 হচ্ছে 187.5। এখন এইটা যোগ করলে হয়েছে 672.5, অর্থাৎ সামেশন এফ এক্স যোগ করছি, সামেশন মানে যোগ, তাহলে এফ এক্স যোগ করলে এটা হচ্ছে, আর এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, এই 3 আর এই 2 যোগ করলে 5, এই 5 আর 4 9, 9 আর 7 16, 16 আর 4 20, আর এই 20 আর 5 25। এইটা গেল সারণী। এখন গড় X bar is equal to এই summation F X, F X কোনটা? এই যে 672.5, আর এন হচ্ছে যে মোট গণসংখ্যা, এটা এন 25, মোট গণসংখ্যা 25, 672.5-এ 25 দিয়ে ভাগ দিলে হয় 26.9 প্রায়। এটাই উত্তর। এখন মধ্যমা, মধ্যমা নির্ণয় করতে হলে এন প্লাস ওয়ান, অর্থাৎ মধ্যমা যদি বিজোড় হয় তাহলে এক যোগ করতে হবে, তাই এন প্লাস ওয়ান ভাগ টু, তাহলে 25-এর এক 26, 26-টা 2 দিয়ে ভাগ দিলে হয় 13, তাহলে 13 ক্রমযোজিত গণসংখ্যা 16-এর মাঝে অবস্থান করে। দেখো এইখানে কি 13 পাওয়া যাবে? 13 পাওয়া যাবে না, 16-র মাঝেই আসতে হবে। এই তাহলে 13 ক্রমযোজিত গণসংখ্যা 16-র মাঝে অবস্থান করে, 16-র শ্রেণী কত? এই প্রকৃত নিম্ন 25.5, এইটা হচ্ছে প্রকৃত নিম্ন সীমা, আর তার মধ্যমা হচ্ছে 25.5 থেকে 30.5। এই যে অতএব মধ্যমা শ্রেণী 25.5 থেকে 30.5, অতএব মধ্যমা M is equal to L one plus N ভাগ two minus F C by F M into C, এটা হচ্ছে মধ্যমা শ্রেণী নির্ণয় করার সূত্র। এখন দেখো এল ওয়ান হচ্ছে যে 25.5, যা মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা, এন ভাগ টু অর্থাৎ এন হচ্ছে মানে টোটাল গণসংখ্যা, 25 ভাগ 2 দিলে 12.5 হয়, আর এফ সি হচ্ছে মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা। এখন দেখো পূর্ববর্তী এই যে মধ্যম শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 16, আর পূর্ববর্তী মানে ক্রমযোজিত গণসংখ্যা 16, আর পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে এফসি 9, আমরা 9 পেয়েছি। এখন দেখো এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। এখন দেখো এফ এম, এই যে এফ এম, এই মধ্যমা শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 7, আমরা এখান থেকে 7 পাইছি। আর সি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি অর্থাৎ এইখান থেকে এই 15 থেকে 20-এর মধ্যে ব্যবধান কত? 5, এটাই শ্রেণীব্যাপ্তি। তো আমরা এখন অঙ্কটা করি। দেখো এই এল এর মান হচ্ছে 25.5 আর এন ভাগ টু হচ্ছে 12.5, একে এফ সি বিয়োগ যাইবে 9 আর এফ এম হচ্ছে 7 আর সি শ্রেণীব্যাপ্তি 5। 12.5 থেকে 9 গেলে হচ্ছে 3.5, এটার 5 দিয়ে গুণ করলে 17.5, 17.5-এ 7 দিয়ে ভাগ দিলে হয় 2.5। এখন এই দুটোর যোগ করলে হয় এই 28, তাহলে নির্ণয় মধ্যমা 28 প্রায়। তাই অতএব নির্ণয় গড় 26.9 প্রায়, মধ্যমা 28 প্রায়। হ্যাঁ, তাহলে এখন আমরা বিকল্প পদ্ধতিতে আর একটা নিয়ম দেখাবো। দেখো, নিম্নে গড় ও মধ্যমা নির্ণয় সারণী তৈরি করা হলো। এখন দেখো, শ্রেণীব্যাপ্তি 10 থেকে 15 এর গণসংখ্যা 3, 15 থেকে 20 গণসংখ্যা 2, 20 থেকে 25 গণসংখ্যা 4, 25 থেকে 30 এটা গণসংখ্যা যা আছে লিখছি, আগেরটা দেখাইছি, আর মধ্যমান আগেরটা যেটা এইটাও সেরকম। আর বিচ্যুতি ডি is equal to, এখানে এ হচ্ছে যে কল্পিত গড়, এই যে এ কল্পিত গড়, এইটাকে আমরা কল্পিত গড় ধরছি। তাহলে এই ডি বিচ্যুতি হচ্ছে যে X minus A by C, X কোনটায় 12.5 বিয়োগ হয়েছে যে 27.5 আর সি শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5। তাহলে এই 12.5 থেকে 27.5 গেলে থাকে যে 15, 15-র 5 দিয়ে ভাগ দিলে -3। তাই এইটা যদি -3 বের করো, পরেরটা -2, পরেরটা হবে -1। আর এই কল্পিত গড়ের দ্বারা হইবে 0, পরেরটা হইবে 1 আর 2, তোমরা করে দেখতে পারো ওই উপরের নিয়মে। আর এফ ডি হইছে কোনটা, এই এফ আর এই ডি এই দুইটা গুণ, এই 3 গুণ -3 9, 2 গুণ -2 4, এই 4 একে 4, এই 7 0 0, 4 একে 4, 5 দুগুণে 10। তাহলে এইগুলো যোগ বিয়োগ করার পরে আমরা এই যে 10 আর 4 14, 14 তো গুণে 9 4 13, আর 4 কত 17, 17 তো গুণে 14 বিয়োগ দিলে -3 থেকে, তো সামেশন এফ ডি সমান -3। এখন আমরা গড়ের সূত্র লিখবো, গড় X bar is equal to A plus summation F D by N into C. এখানে এ কল্পিত গড় 27.5 আর এন হয়েছে যে এই মোট গণসংখ্যা 25, সি হচ্ছে শ্রেণীব্যাপ্তি 5 আর সামেশন এফ ডি হচ্ছে -3। তাহলে আমরা ওইভাবে করছি, দেখো এই 5 রে 25 দিয়ে কাটলে 5 হয়, আর -3 রে 5 দিয়ে ভাগ দিলে 0.6 হয়। তাহলে 27.5 থেকে 0.6 দিলে 26.9। হ্যাঁ, তাহলে আমি এখানে এই 26.9-তে আমি প্রায় লিখে দিই, তোমরা অবশ্যই প্রায় কথাটা উল্লেখ করবে। তাহলে এখন মধ্যমা নির্ণয় করতে হলে গড় বের করছে, এখন মধ্যমা নির্ণয় করতে হলে মধ্যমা শ্রেণী বের করতে হবে। তাই মধ্যমা এন প্লাস 1 ভাগ 2, তাহলে ওই যে 26 ভাগ 2 13, তাহলে 13 আমার দেখো এই 13 ক্রমযোজিত গণসংখ্যা 16-এর মাঝে অবস্থান করে, অতএব মধ্যমা শ্রেণী 25 থেকে 30। দেখো এই 16-এর মাঝে অবস্থান যদি করে এই 16-র মাঝে এই দেখো মধ্যমা শ্রেণী 25 থেকে 30, তাহলে আমিও এখানে লিখছি মধ্যমা শ্রেণী 25 থেকে 30। তো মধ্যমা সূত্র হয়েছে L1 plus N ভাগ 2 minus FC by FM into C। এখানে এন ভাগ টু হয়েছে দিয়ে 12.5, FC মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 9, যেটা আমি ওটাও দেখাইছি। FM হচ্ছে 7, সি শ্রেণীব্যাপ্তি 5। এই দেখো একই নিয়ম, 3.5 গুণ 5 আর হয় যে 17.5, 17.5-এর 7 দিয়ে ভাগ দিলে 2.5 হয় গিয়ে 27.5 প্রায়। অতএব নির্ণয় গড় 26.9 প্রায় এবং মধ্যমা 27.5 প্রায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি না বুঝলে তোমরা কমেন্টস করতে পারো এবং আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে আমার কাছ থেকে বুঝে নিতে পারো। ধন্যবাদ সকলকে।